শেখ হাসিনার বাসভবনে আগুন, এমন ঘটনা আগে কখনো হয়নি। জানুন এর ভয়াবহতা, আপনি কি জানেন? শেখ হাসিনার বাসভবন সুধা সদনে ভয়াবহ আগুন লেগেছে এবং এটি এমন এক ঘটনা যা আপনি কখনো কল্পনা করতে পারেননি। ধানমন্ডি তিন দুই নম্বরে, যেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা একসময় বসবাস করতেন, সেখানে গতকাল রাতে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড ঘটেছে। আর এ ঘটনা পুরো দেশকে নাড়িয়ে দিয়েছে। বুধবার রাত সাড়ে এক একটার দিকে সুধা সদনে আগুন লাগার পর পুরো ভবনটি আগুনে ঝলসে ওঠে। এরই মধ্যে বৃহস্পতিবার দুপুর পর্যন্ত ভবনটিতে আগুনের শিখা দেখা যায়। আগুনটি ছড়িয়ে পড়ার পর বিদ্যুৎ ও গ্যাসের সাপ্লাই বন্ধ করে দেওয়া হয়, যেন আগুনের বিস্তার আরও না ঘটে। এটি ছিল এক শ্বাসরুদ্ধকর মুহূর্ত, যা স্থানীয়দের আতঙ্কিত করে তোলে। নিরাপত্তা কর্মীরা জানিয়েছেন, রাতে সুধা সদনে আগুন দেওয়ার ঘটনা ঘটে, কিন্তু নিরাপত্তাহীনতার কারণে ফায়ার সার্ভিসের সদস্যরা সুধা সদনে পৌঁছাতে পারেননি। এই পরিস্থিতি যখন উত্তপ্ত হয়ে উঠেছিল, তখনই পুরো দেশ অবাক হয়ে জানতে পারে যে এত গুরুত্বপূর্ণ স্থানে আগুন লাগানো হয়েছে। শেখ হাসিনা, যিনি গণভবনে চলে যাওয়ার আগে এই বাসভবনে থাকতেন, তার বাসভবনে এমন ভয়াবহ অগ্নিকাণ্ড কেন ঘটল? এমন একটি পরিস্থিতি কি দেশের রাজনৈতিক অবস্থা নিয়ে নতুন কোনো সংকেত দেয়? এদিকে ফায়ার সার্ভিসের ঢাকা কন্ট্রোল রুমের মোবিলাইজিং অফিসার খালেদা ইয়াসমিন জানিয়েছেন, তারা আগুনের খবর পেয়েছিলেন রাত সাড়ে এক একটার সময়, কিন্তু নিরাপত্তার কারণে তারা সুধা সদনে গিয়ে আগুন নেভাতে পারেননি। এই খবর সারা দেশে তোলপাড় সৃষ্টি করেছে। এটা কি ছিল একটি পরিকল্পিত ষড়যন্ত্র, কিংবা এর পেছনে রয়েছে কোনো রাজনৈতিক উদ্দেশ্য? জুলাই গণঅভ্যুত্থানের পর শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পর বুধবার রাতে ছাত্রলীগের ভেরিফায়েড ফেসবুক পেজে দেওয়া ভাষণের পরেই ধানমন্ডি তিন দুই নম্বরে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। এটি কি কেবল একটি দুর্ঘটনা, নাকি এর পেছনে কোনো গভীর রাজনৈতিক ষড়যন্ত্র রয়েছে? পুরো দেশ আজ এই প্রশ্নের উত্তর খুঁজছে, আর একে কেন্দ্র করে উত্তেজনা ও রহস্যের মাত্রা দিনকে দিন বেড়েই চলেছে।